ব্যারাকপুরে জবরদখল মুক্ত করতে প্রশাসনের মাইকিং। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ব্যারাকপুরে জবরদখল মুক্ত করতে প্রশাসনের তরফে বুধবার মাইকিং করা হয়। এদিন ব্যস্ততম বারাসাত রোডের দুই ধারে ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন তাদের পনেরো দিনের মধ্যে উঠে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু তারা দোকান সরিয়ে না নিলে প্রশাসনের তরফে দোকান ভেঙে দেওয়া হবে বলেও জানানো হয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
একটা রাস্তা, সেই রাস্তায় আপনারা অভিযান চালাচ্ছেন, কি বলছেন?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি জমি দখলমুক্ত করার জন্য আমাদের কাছে নির্দেশ এসেছে, সেটা নিয়ে আমাদের একটা কমিটি হয়েছে ব্যারাকপুর পৌরসভার নেতৃত্বে, যেখানে পুলিশ কমিশনারের একজন পার্সন আছেন, এসডিও অফিস থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন এবং টিটাগড় থানার আইসির ওখান থেকে একজন পুলিশ আমাদের দিয়েছেন এবং আমাদের পৌরসভার আমরা চেয়ারম্যানরা এবং আমি ভাইস চেয়ারম্যান এবং সিআইসি নওশাদ আলম এবং অন্যান্য আমাদের এসআই সাহেব আছেন। আমরা নিয়ে এখানে গতকাল আমরা B T road, S N Banerjee road এবং Ghoshpara road, S M Ali road করেছি। এটা আজকে আমরা বেরিয়েছি সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা বারাসাত রোড, সেই রোডে আমরা এসেছি। সেই রোড থেকে আমরা শুরু করেছি সরকারি জমি দখলমুক্ত করার জন্য এবং সেখানে আমরা মাইকিং করে প্রচার করে মানুষকে আমরা জানিয়েছি যারা সরকারি জমি দখল করে আছেন তাদের সরে যাওয়ার জন্য। এবং এটা মোটামুটি ধরুন আমরা আজকে থেকে পনেরো দিনের মধ্যে আমরা এটা নোটিশ দিয়ে দিচ্ছি যে পনেরো দিনের মধ্যে তারা যেন সরকারি জমি দখলমুক্ত করে দেয়।
ওই তো ওইখানে গিয়ে দেবে।
রাস্তা, ফুটপাত এবং নর্দমা জবরদখল করে যে সকল ব্যবসায়ীগণ ব্যবসা করছেন তাদেরকে স্থানীয় প্রশাসন রাস্তা, ফুটপাত এবং নর্দমা জবরদখল যে সকল ব্যবসায়ীগণ ব্যবসা করছেন তাদেরকে আগামী আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জায়গা উত্তীর্ণ করবে, অর্থাৎ আগামী আঠেরো সাত দু হাজার।
চব্বিশ তারিখের পরে মহকুমা শাসক একান্ত কম্ম আদেশ অনুসারে।